দর্শক, SM news টিভি স্বাগত জানাচ্ছি মাসুদ বাবু। আপনারা জানেন যে ইতিমধ্যে দেশে যে ধর্ষণের বিষয়টা আজ বিকেলে কিন্তু যে আছিয়া মৃত্যুবরণ করেছে ধর্ষণের পর, আর এদিকে আজ হাতীবান্ধা উপজেলার গড্ডিমারী ইউনিয়নের ২ নং ওয়ার্ডে একটি বাচ্চা ধর্ষণের শিকার হয়েছে। ইতিমধ্যে তাকে হাতীবান্ধা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে কিন্তু নিয়ে আসা হয়েছে এবং হাতীবান্ধা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের কর্মরত ডাক্তার তাকে রংপুরে রেফার করেছে। যদি আপনাদের একটু বিস্তারিত বলি তাহলে লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার গড্ডিমারী ইউনিয়নের ২ নং ওয়ার্ডের দোয়ানি এলাকায় কিন্তু এই ঘটনাটি ঘটে। এবং ইতিমধ্যে আপনাদেরকে বলতে চাই যে যদি আমরা যতটুকু তথ্য পেয়েছি যে ওই দোয়ানি এলাকায় মোবাইল ফোনের যে টাওয়ার রয়েছে সেই টাওয়ারে কাজ করতে এসেছে বহিরাগত কিছু ছেলে, সেই বহিরাগতদের হাতে কিন্তু ধর্ষণের শিকার হয়েছে মেয়েটি। আমরা কিন্তু নাম পরিচয় গোপন রেখেছি। যদি আপনাদেরকে বলি যে অনেক বহিরাগত এসে তার মধ্যে কিন্তু একজনের মাধ্যমে যে ভুট্টা খেতে কিন্তু ধর্ষণের শিকার হয়েছে। আমি একটু আপনাদেরকে বিস্তারিত বলতে চাই, লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলা যে গড্ডিমারী ইউনিয়ন রয়েছে, গড্ডিমারী ২ নং ওয়ার্ডে দোয়ানি এলাকায় কিন্তু এ ঘটনা ঘটে। ফিনিশ করে দাও, ফিনিশ করে দাও, ফিনিশ করে দাও, ফিনিশ করে দাও।